আরে বন্ধুরা চমকে যাবে যে কি দাম হচ্ছে না কি হচ্ছে।
কি
45,000 টাকা। টাচ করবে গাড়ি স্টার্ট, গাড়ি চলছে কেউ শুনতেও পাবে না যে গাড়িটা চলছে।
ওয়াও, না
সেলফ স্টার্ট গাড়ি, একদম শুধু এরকম জাস্ট টাচ করবে গাড়ি স্টার্ট। এই গাড়ি 45,000 টাকা, একদম ফিট গাড়ি। মনে হচ্ছে কিন্তু মনে হচ্ছে আর একটু কম হলে ভালো হয়।
কি বলছো?
20,000 টাকা করে দেবো, সঙ্গে ডবল হেলমেট। গাড়ি কন্ডিশন একদম বাম্পার কন্ডিশন।
দাম তো
দাদা অনেক শোরুমে দেখবেন অফারে দাম বলবে প্রচুর দাম কম, ফোন করবেন গাড়ি স্টক আউট। একটা প্রবলেম হতে পারলে 3,000 টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত নয় কিন্তু
তুমি তো চমকে যাবে। চলো আরো 2,000 কমা দেবো, 48 করে দেবো। আরে 15,000 টাকা ডিসকাউন্ট।
48।
কাস্টমারের মনে হয় কিন্তু মনে হচ্ছে রাউন্ড ফিগার 50 করে দেবো।
বন্ধুরা আবারও চলে এলাম একদম নতুন বছরে, নতুন বছরের শুরুতে একদম নতুন নতুন অফার নিয়ে। কোথায়? sariya automobiles Mathurapur। আজকের কালেকশনটা একবার দেখিয়ে দাও, এই মাথাতে শুরু করে ওই মাথা পর্যন্ত, মানে নতুন বছরের আগে কালেকশনে ভরপুরটা কালেকশন আর ভরপুরটা অফার নিয়ে তোমাদের প্রিয় শোরুম sariya automobile চলে এসেছি। নতুন কালেকশন দেখাবো, তাই বস ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি দেখে নেবো তোমাদের প্রিয় দাদা। দাদা এদিকে এসো, ভিতরে থাকলে হবে না। আজকের যে কালেকশন লাগিয়েছো মন তো ভরে গেছে দেখেই, খুবই ভালো আছি।
ভালো আছেন তো? আর বন্ধুরা ভালো আছেন তো?
বন্ধুরা তো সবাই ভালো আছে। অফার কি থাকছে নতুন বছর আসছে কিন্তু?
একদম অবশ্যই আগে ভরপুরটা অফার থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার থাকবে এবং প্রত্যেকটা গাড়ির দামের অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
অফার বলে দেবো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট থাকছে, তার সঙ্গে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল এবং স্কুটি গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, আর তার সঙ্গে থাকছে পলিউশন পুরো সম্পূর্ণ ফ্রি একদম।
অফার হ্যাঁ বলে দাও। ডবল হেলমেট, আচ্ছা, পলিউশন ফ্রি,
আর এরপরে ডেলিভারিও পেয়ে যাবে, অবশ্যই ডেলিভারিও পেয়ে যাবে, ডেলিভারির ব্যবস্থা করছি, ঠিক আছে।
ডেলিভারি পেয়ে যাবে। আচ্ছা,
তো তারপরে প্রত্যেকটা গাড়ির সঙ্গে 10 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে একদম একদম একদম।
10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, সবচাইতে বড় অফার কিন্তু এটাই, ডিসকাউন্টটাই বড় অফার।
সামান্য কে 5,000 টাকা কি গিফট দিচ্ছে সেটা বড় কথা না, বড় কথা প্রত্যেকটা গাড়ির সঙ্গে যদি 5,000, 7,000, 10,000 টাকা ডিসকাউন্ট থাকে, 15,000 পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
আচ্ছা একদম শুরু করা যাক।
তো ভিডিও শুরু করা যাক। আর বিশেষ করে আজকের দাম থাকছে 10,000 থেকে শুরু, স্টার্টিং প্রাইস 10,000 টাকা একদম শুরুতে স্টার্টিং প্রাইস 10,000।
স্টার্টিং প্রাইস 10,000 টাকা, নতুন বছর শুরুতে স্টার্টিং প্রাইস 10,000।
আর ফার্স্ট শুরুতে প্রথম গাড়ি 10,000 টাকায় দেখাবো
তাহলে এই দেখিয়ে দিই নাকি এটাই
একদম ফার্স্ট শুরুতেই প্রথম গাড়ি 10,000 টাকায় একদম।
দারুণ গাড়ি।
মানে 10,000 টাকায় তো একটা মোবাইলও হয় না, সাইকেল একদম 20,000 টাকা করে দাম আছে
গাড়ির কন্ডিশন তো দেখতে পাচ্ছি হেভি রয়েছে, A1 মোটামুটি রয়েছে।
একদম,
দাম শুধু 10,000 টাকা, তাই তো?
দাম মাত্র 10,000 টাকা, দুখানা হেলমেট পেয়ে যাবে একদম, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাবে
দুখানা হেলমেট পাবেই, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, আর কি চাই? 10,000 টাকার গাড়ি এত অফার।
একদম একদম।
চলো এরপরে
এরপর দেখাবো CB Shine hit model,
CB Shine, তাই তো?
CB Shine hit model, একদম কাঁচের মতো গাড়ি আছে।
আচ্ছা
হিট মডেল, মডেলটাও দেখতে পারবে, মডেল সিবি শাইনের হিট মডেল গাড়ি। এটাই দাম রেখেছি, এখানে দাম আছে 52,000 টাকা। তো বন্ধুরা কত দেবো জানো?
কত? 50।
বন্ধুরা তো চমকে যাবে, বন্ধুরা বললে চমকে যাবে এখনই।
চমকে যাবে।
মাত্র 37,000 টাকা দেবো,
কত দাদা? সাইন গাড়ি 37,000 টাকা,
একদম 37,000 টাকা, 16,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এগুলো যেখানে যাবে 45-45 দাম বলে দেবে।
কিন্তু হেভি কন্ডিশন রয়েছে, অনেকে ভাববে
তো এখানে দাম রেখেছি 45,000 টাকা, বন্ধুদের জন্য মাত্র 37,000 টাকা করে দিচ্ছি।
37,000 টাকা।
একদম
এটাই বলা হয় কামালদার কামাল করা অফার।
একদম একদম। গাড়িটা দেখে নাও। এরপর যাবে অ্যাপাচি RTR 4V, একদম কাঁচের মতো হোয়াইট কালার গাড়ি, ডবল ডিসের গাড়ি, কাঁচের মতো গাড়ি আছে।
আচ্ছা, 4V white colour কিন্তু চকচক করছে একদম। ওয়াও,
তো এই গাড়িটা এখানে দাম রেখেছি 55,000 টাকা, বন্ধুদের জন্য মাত্র 45-এ করে দেবো।
4V গাড়ি 45,000 টাকা,
4V গাড়ি 45,000 টাকা, একদম ফিট গাড়ি পাবে একদম
দুধের মতো সাদা, চকচক করছে গাড়ির কন্ডিশন। নতুন বছরের আগে নিয়ে যাও আর নতুন বছর চলো মজা করো অফারের সঙ্গে।
একদম। এরপরে গাড়িটা দেখো, পুরো কাঁচের মতো, মনে হয় নতুন শোরুম থেকে বার হচ্ছে সবে একদম।
দাদা এটা সেটাই তো দেখে মনে হচ্ছে এলএস গাড়ি।
এটা LS 135, 2017 গাড়ি।
আচ্ছা,
এটা দাম রেখেছি, এখানে দাম আছে 45,000 টাকা, বন্ধুদের জন্য সরাসরি এটা আমি 37,000 টাকা করে দেবো।
37, 37,000 টাকা।
37-এ 37,000 টাকা। গাড়ি একদম মনের মতো, একদম মনের মতো গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি এবং টাচ করবে গাড়ি স্টার্ট, গাড়ি চলছে,
ও ভাই ভাই, OMG, ওয়াও, ও মাই গড, 37,000 টাকা। কি বলছো দাদা? উফ,
একদম ফিট গাড়ি আছে, মাত্র 37,000 টাকা। গাড়িটা দেখেন,
এলএস গাড়ি এত কমে এত ভালো গাড়ি আমি বলবো কোথাও পাবে না,
গাড়ি চলছে, কেউ শুনতেও পাবে না যে গাড়িটা চলছে। গাড়ি না হাত দিলে বুঝতে পারবেন যে গাড়িটা চলছে, গাড়িটা এখন বর্তমান চলছে,
চলছে। ওয়াও,
মানে একদম শুনতে পাবে না, মেইন কন্ডিশনে গাড়ি আছে। একটা প্রবলেম হতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট,
একটা প্রবলেম গেলে একটা ডিসকাউন্ট, আর কি চাই?
1000 টাকা ডিসকাউন্ট হবে, এত গ্যারান্টির সঙ্গে।
চলো এর
তো এই গাড়িটার দাম আছে মাত্র 37,000 টাকা করে দেবো একদম।
37,000 টাকা। চলো এরপরে,
এরপরে ভিক্টর গাড়ি, এটা বুক হয়ে গেছে একদম একদম একদম।
আচ্ছা বুকিং হয়ে গেছে, মানে ঝটাপট বুক চলছে, বুকিং করে নাও, নাহলে পাবে না।
এরপরে আছে হিরো ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো গাড়ি, এটা দাম রেখেছি, এটা 2022-এর গাড়ি,
ম্যাস্ট্রো কন্ডিশন তো A1 condition.
একদম 2021-এর শেষের গাড়ি হবে।
আচ্ছা
তো এখানে দাম রেখেছি, এখানে দাম আছে 55,000 টাকা। বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
40,000 টাকা করে দেবো,
55,000 টাকা গাড়ি 40,000 টাকা
40,000 টাকা
অফার, এটাই বড় অফার।
হিরো ম্যাস্ট্রো একদম।
ম্যাস্ট্রো
প্রত্যেকটা গাড়ি বলেছি 10 থেকে 15 টাকা ডিসকাউন্ট পাবে একদম।
পাবেই পাবে। চলো এরপরে ডিসকভার।
চলো এরপর আছে ডিসকভার BS4 2000 আপনার ওই 17 দিকের গাড়ি হবে।
আচ্ছা
গাড়ি একদম সাদা কালার ইঞ্জিনের গাড়ি আছে, ডিসকভার গাড়ি। তো এই গাড়িটা এরকম সেলফ স্টার্ট গাড়ি, একদম শুধু এরকম জাস্ট টাচ করবে, গাড়ি স্টার্ট, শুনতে পাবে না, লোক ভাববে যে কি বলছে,
প্রত্যেকটা গাড়ি সেলফ স্টার্ট। ওয়াও,
কন্টিনিউতে গাড়ি দাঁড়িয়ে শুধু জাস্ট স্টার্ট করবে। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 42,000 টাকা, বন্ধুদের জন্য এটা 27,000 টাকা করে দেবো,
মানে কি বলছো, 27,000 টাকায় ডিসকভার, মানে স্বপ্ন পূরণ হবেই হবেই।
27,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট। একদম একদম ডিসকভার গাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, 27,000 টাকা, একদম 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 একদম।
চলো 27,000 টাকায় এত ভালো সাদা ইঞ্জিনের গাড়ি। চলো এরপরে
এরপরে এই অ্যাপাচি RTR BS6
এটা কিন্তু এবিএস নতুন গাড়ি কিন্তু, ওয়াও, রয়্যাল বেঙ্গল টাইগার,
ABS, একদম নতুন গাড়ি। তো এই গাড়িটার দাম রেখেছি 65,000 টাকা। এখানে দাম আছে 75, বন্ধুদের জন্য 65,000 টাকা, সরাসরি 65।
সরাসরি 65 এবিএস মডেল নিয়ে যাও 65,000 টাকায়। কোথায়? sariya automobile থেকে।
sariya automobile প্রচুর গাড়ি আছে, বেশি কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অ্যাপাচি একটা ডিমান্ডিং একটা গাড়ি।
শুধু দামটা বলেছি বন্ধুরা, অন্য শোরুমের সঙ্গে আপনারা টালি করে নেবেন, যাচাই করে নেবেন যে কি দামে কি গাড়ি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা চলো, একদম
একদম রসগোল্লার মতো, মানে কম দামের এত ভালো ভালো গাড়ি পাওয়া যায় যেটা ভাবনার বাইরে।
রসগোল্লা পাচ্ছে মিহিদানার দামে।
একদম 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 মিহিদানার দামে।
চলো এটা
চলো, এটা হচ্ছে R15 S model, S model, দারুণ কন্ডিশনে গাড়ি আছে,
S, দাদা এস এর ডিমান্ড কিন্তু বিশাল, প্রচুর ডিমান্ড।
দারুণ ডিমান্ড আছে, কালার ফালার একদম নতুন হয়ে আছে, একটু ভালো করে কালার গুলো দেখাও।
পাশে এলইডি ফেলইডি লাগানো, একদম ফুল টু রেডি গাড়ি, রেডি করা।
ফুল রেডি গাড়ি আছে, কাঁচের মতো গাড়ি। তো এই গাড়িটা এখানে দাম আছে 75,000 টাকা, বন্ধুদের জন্য এটা 65-তে করে দেবো।
65,
চলো এটা 62-তে করে দেবো, 62,000 টাকা করে দেবো একদম।
62,000 টাকায় এস ভার্সন sariya automobiles. নতুন বছরে নিয়ে চলো।
চলো হিরো এক্সট্রিম, একদম নতুন কন্ডিশনে গাড়ি, গাড়ি
দাদা এক্সট্রিম কটা রেখেছো আজকে?
পরপর এক্সট্রিম দেখাবো।
পর পর এক্সট্রিমের কালেকশন। চলো red colour,
গাড়ির কালার গুলো দেখছো, কালার গুলো একটু ভালো করে দেখাবো বন্ধুদেরকে।
red colour, wow,
red colour, একদম নয়া কন্ডিশনে গাড়ি আছে, একদম স্ক্রিন টাচ গাড়ি, যা করে টাচ করবে গাড়ি স্টার্ট হবে।
this model.
প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো থাকবে। আমার শোরুমে আসলে প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো দেখতে পাবেন, কারণ কাস্টমার আসবে, সে মনের দিক দিয়ে স্যাটিসফাই হলে তবে গাড়িটা কিনবে এখান থেকে।
আচ্ছা,
সে চাবি অন করবে, অন রোডে চালিয়ে দেখে নেবে, চাবি অন করবে, অন রোডে চালিয়ে দেখবে, যদি পছন্দ হয় তারপরে কথা হবে।
মানে আগে নেওয়ার দরকার নেই।
একদম আগে নেওয়ার কোনো দরকার নেই, টাকা আনার কোনো দরকার নেই।
আচ্ছা
টাকা পছন্দ হলে তারপরে লেখালেখি হবে, মানে বিল চালান করবো, স্ট্যাম্প করবো, তারপরে আপনি টাকা ফোন পে মারবেন, কোনো চাপের দরকার নেই।
আচ্ছা চলো,
আর একটা কথা, অনেকে বলে যে এত কম কম দামে হয়তো ফ্যাক হতে পারে ভিডিও, ফেক ভিডিও।
আচ্ছা
তো বন্ধুদেরকে বলবো অবশ্যই জেনুইন ভিডিও, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনারা সেভ করে রাখবেন, আপনি আসবেন, বলবেন আপনি ভিডিওতে এই দাম বলেছেন, সেই দামেই গাড়ি নিয়ে যাবেন। এই অফারগুলো বলেছেন, অফারগুলো দাও, অফারগুলো নিয়ে যাই আমি।
একদম একদম
একদম আমার হেলমেট টেলমেট সব রেডি করা আছে, শোরুমে আবার দেখাবো।
সব দেখাবো, সব দেখাবো।
এবং দামি দামি নতুন নতুন গাড়ি দেওয়া হোক, কেটিএম থেকে ভার্সন 4 থেকে সব গাড়ি দেখাবো একদম।
আচ্ছা সব গাড়ি
RTR 4B থেকে RTR 2B, BS6 এর গাড়ি সব দেখাবো।
2V সব গাড়ি।
চলো এটা দাম রেখেছি, এখানে দাম আছে 42,000 টাকা, বন্ধুদের জন্য সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা করে দেবো।
দাম কি রেখেছো এটা? আর এক্সট্রিম গাড়ি 32,000 টাকা, এক্সট্রিম কন্ডিশনের এক্সট্রিম গাড়ি 32,000 টাকা।
32,000 টাকা নতুন এক্সট্রিম, একদম কাঁচের মতো।
চলো আরো একটা, আরো দুখানা ব্ল্যাক কালার
আর একটা এক্সট্রিম দেখাবো, এই এক্সট্রিমটা দেখাবো ব্ল্যাক কালারের, একদম টাচ করলেই গাড়ি চলবে,
জোড়া শালিক।
তো এই গাড়িটা একদম মিন কন্ডিশনে গাড়ি পাবে।
নতুন গাড়ি দেখেই তো বোঝা যাচ্ছে।
তো এই জন্য বলবো এই গাড়িটা এরকম ইঞ্জিন সাউন্ড শুনতে পাবে না, টায়ার দেখেন একদম নতুন।
ওয়াও।
তো গাড়ি কন্ডিশন একদম মিন কন্ডিশন, সাউন্ড শুনতে পাবে না এসব গাড়িগুলো সাউন্ড শুনতে পাবে না। পরপর তিনটে এক্সট্রিম আছে, এই এক্সট্রিম দাম রেখেছি 36,000 টাকা।
আচ্ছা, কত?
বন্ধুদের কত দেবো জানো?
30?
জলের দামে, একদম জলের দামে ডিজিটাল মিটারে স্ক্রিন টাচ গাড়ি পাবে মাত্র 26,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা করে দেবো, 26,000 টাকা।
মানে 30-ও দিতে হচ্ছে না, 26,000 টাকা এক্সট্রিম, 26,000 টাকা।
চলো এরপর আরো একটা এক্সট্রিম দেখাবো, এটা ওরকম একদম এক্সট্রিম মনের মতো গাড়ি পেয়ে যাবে।
চলো এরপরে আরো একটা এক্সট্রিম ব্ল্যাক কালার। আচ্ছা,
তো এই গাড়িটা দিয়ে যাবো আপনার, এখানে দাম আছে 40,000 টাকা, বন্ধুদের জন্য এটা 30,000 টাকা করে দেবো, 30,000 টাকা।
কত? 30,000 টাকা,
অনলাইন বুক করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
29,000 টাকা।
সঙ্গে ডবল হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ফুল সার্ভিসিং এবং তার সঙ্গে পলিউশন ফ্রি একদম প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, আর কি বলবো, পলিউশন ফ্রি প্রত্যেকটা গাড়িতে। চলো এরপর রয়েছে আরো একটা এলএস,
পালসার LS 135,
এটা ব্ল্যাক কালার, একটা দেখা যাচ্ছে রেড কালার দেখিয়েছি ওখানে, এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর কন্ডিশন।
এটা ব্ল্যাক কালারের গাড়ি আছে। তো এটার দাম আছে 42,000 টাকা।
42।
হ্যাঁ, বন্ধুদের জন্য কত নেবো জানো?
কত?
মাত্র 32,000 টাকা।
35 দিতে হচ্ছে না, 32,
অনলাইন বুক করলে আরো 2,000 ডিসকাউন্ট, 30,000 টাকা।
30, 30-এ এলএস, 30-এ এক্সট্রিম।
আমার মনে হচ্ছে বন্ধুদের একটু খামতি লাগছে, অন্য গাড়িগুলোর দাম বেশি, এটা কেন দাম, এই অন্য গাড়ির দাম কম, এটা দাম বেশি মনে হচ্ছে।
কি বলছো?
ঠিক আছে চলো আরো 2,000 ডিসকাউন্ট, 28,000 টাকা করে দেবো, 28,000 টাকা।
8,000 টাকা,
অনলাইন বুক করলে 27,000 টাকা, ঝড়ের মতো দাম কমবে, কোনো অসুবিধা নেই।
7,000 টাকা, ঝড়ের মতো দাম কমবে।
চলো এই ডিসকভার 125 নিউ মডেল দেখে নেন, ওই ডিসটা দেখো, মেশিনটা সব একদম নয়া কন্ডিশনে গাড়ি আছে।
চলো এরপরে ডিসকভার, ডিসকভার, ওয়াও।
তো এই গাড়িটা করে দেবো, এখানে দাম আছে 36,000 টাকা, বন্ধু 26,000 টাকা করে দেবো,
আচ্ছা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট,
আরো 1,000 টাকা কম 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ না 24,000 টাকা করে দেবো, 24,000 টাকা।
কি বলছো দাদা? 24,000 টাকা মানে জলের দামে
অনলাইন বুক করলে 23,000 টাকা।
23,000 টাকা।
একদম তুমি বললে বেশি কথা বললে দাম কমে যাবে।
চলো এরপরে দেখাবো কি,
আমার খুব ইচ্ছা করছে আরো একটু দাম কমায়, 22,000 টাকা করে দেবো, 22,000 টাকা করে দেবো।
22,000 টাকা। কিছু বলার নেই, 22,000 টাকায়।
বন্ধুদের বলবো একটা বার অন্তত এখানে ভিজিট করেন, অন টেবিলে কথা হবে, কোনো চিন্তা নেই।
আচ্ছা
আমি কাস্টমারদের সহজে ফেরাই না, আমি কাস্টমারদের সহজে ফেরাই না। যে যেমনটা ভাবে নিয়ে আসতে পারবে টাকা, তাকে তেমন ভাবে তেমন রকম গাড়ি দেওয়া হবে, গাড়ি মনের মতো করে হাতে তুলে দেওয়া হবে।
আচ্ছা,
চলো একদম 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 সব শরীরে টালি করে দেখে নেন যে দাম কোথায় কি চলছে।
শোরুমে যাচাই করো, বাছাই করো, তারপরে নিয়ে যাও। এবার আচ্ছা আচ্ছা,
BS6 এর 21-এর গাড়ি, হিরো এক্সট্রিম BS6 21-এর গাড়ি, ABS ওয়ালা গাড়ি আছে, কত দাম হতে পারে? যে কোনো শোরুমে 65-70 দাম বলবে, যে কোনো শোরুমে বলে 65 থেকে 70।
কত? আরামসে
আমি কত দেবো জানো?
60।
আরে বন্ধুরা চমকে যাবে যে কি দাম হচ্ছে না কি হচ্ছে।
কি
45,000 টাকা,
45,
একদম 45,000 টাকা। আর একটু কমাবো, একটু ভালো লাগবে, 42,000 টাকা করে দেবো।
45 Xtreme
Xtreme Hero Xtreme BS6 এর 42,000 টাকা, একদম BS6 এর ABS ওয়ালা গাড়ি 42,000 টাকা
নতুন মডেল 42,000 টাকা। বন্ধুরা নিয়ে গিয়ে শুধু চড়ো, শুধু চড়ো, 25 সালটা পুরো চড়ো,
একদম। চলো জলের দামে গাড়ি হচ্ছে। আরে ভাই চিন্তা করছো কেন? তোমরা অনেকে ভাববে যে দাদা ওই একটা গাড়ি একটু আধটু ওই রকম অফারে দেয়, পরে বলবে দাদা অনেক শোরুমে দেখবেন অফারে দাম বলবে প্রচুর দাম কম, ফোন করবেন গাড়ি স্টক আউট।
Stock out.
কিন্তু আমার তো সব গাড়ির দাম কম দিচ্ছি, তা স্টক আউট বলবো কোথা থেকে?
আচ্ছা কি করে বলবে?
তাহলে কি আমি বিজনেস করবো না?
একদম
প্রত্যেকটা গাড়ির দাম কম আছে, প্রত্যেকটা শোরুম থেকে টালি করে দেখে নেন। চলো পালসার 150
মানে লাইন লেগে গেছে ওই মাথা পর্যন্ত। চলো 150 কত?
ডিজিটাল মিটার কাটা হ্যান্ডেলের গাড়ি আছে, অনেকে মডেল চেনে না, তাকে মডেল বলে দিচ্ছি।
আচ্ছা
ট্যাঙ্কি কান ডিজিটাল মিটার কাটা হ্যান্ডেলের গাড়ি, কত দাম হতে পারে? যে কোনো শোরুমে যাবে 32 থেকে 35 দাম বলবে, মিনিমাম 35 দাম বলবে, 40 তো দাম বলবেই, মিনিমাম 35 নিয়ে নেবে আপনার থেকে।
আচ্ছা আরামসে।
35 লাগবে না, 25,000 টাকা করে দেবো।
পালসার 150 25,000,
25,000 টাকা পালসার 150। আর ভালো লাগছে না? আরো 2,000 কম, 23,000 টাকা, 21,000 টাকা করে দেবো, আরো 2,000 কম, 21,000 টাকা পালসার 150 ডিজিটাল মিটারের গাড়ি,
23,000 টাকা। মাথা খারাপ হয়ে যাবে দাদা, মাথা খারাপ হয়ে যাবে অফার।
একদম একদম 21,000 টাকা।
দাদা 21,000 টাকা তাহলে
ঠিক আছে চলো, 21,000 টাকা বলছিলাম, মনে হচ্ছে কিন্তু মনে হচ্ছে আর একটু কম হলে ভালো হয়।
কি বলছো?
20,000 টাকা করে দেবো, সঙ্গে ডবল হেলমেট, সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, তার সঙ্গে ফুল সার্ভিসিং, প্রত্যেকটা গাড়ির সঙ্গে এরকম ধামাকা অফার।
আচ্ছা মানে এটাকে বলো অফার।
আরো প্রচুর গাড়ি রয়েছে, চলো আর বেশি দেরি করবো না, চলো এসো।
প্রচুর গাড়ি রয়েছে। এরপরে এটা ডিউক।
এরপরে এনটর্ক দেখাবো একটা, টিভিএস এনটর্ক 2023-এর, একদম 23-এর গাড়িটা দেখে নাও,
ও আচ্ছা এনটর্ক রয়েছে। আচ্ছা মানে দাদা ভাই দিদি ভাইদের জন্য স্পেশাল এলইডি ভার্সন,
একদম স্পেশাল গাড়ি, এলইডি ভার্সনে একদম নয়া কন্ডিশনের নতুন গাড়ি, মাত্র 2023-এর গাড়ি।
নতুন নতুন ভার্সন, রেসিং এডিশন। চলো
এখানে দাঁড়িয়ে 72,000 টাকা দাম রেখেছি এখানে।
আচ্ছা কত?
বন্ধুদের কত বলবো, মাত্র 65,000 টাকা পড়ে যাবে। এই চিন্তা কথা না, মাত্র 65,000 টাকা করে দেবো।
65,000 টাকা
আর একটু দাম করলে ভালো হয় না, 64,000 টাকা করে দেবো, চলো 64,000 টাকা করে দেবো।
মনে হয় কম। 64, চলো 64,000 টাকা, একদম এলইডি সেট আপ।
আসলে নতুন গাড়ি তো, 23-এর গাড়ি, সব কমপ্লিট, কত কমাবো?
আচ্ছা দাদা 20-র গাড়ি অনেকে দিচ্ছে, 20-র গাড়ি অনেকে 60 দিচ্ছে, সেখানে 23-এর গাড়ি 65,000 টাকা,
23-এর গাড়ি মাত্র মাত্র 63,000 টাকা করে দেবো, 63,000 টাকা, সঙ্গে হেলমেট, সঙ্গে তেল,
63,000 টাকা। তাহলে কেন নেবে না, কেন আসবে না? এর জন্যই আসতে হবে।
একদম একদম।
চলো এরপরে ডিউক, ডিউক ডিউক মনে হচ্ছে নতুন গাড়ি, ডিউক।
এরপর চলে আসুন, একদম ঠিক নতুন গাড়ি আছে,
ওয়াও, দাম তো
গাড়ি কন্ডিশন একদম বাম্পার কন্ডিশন, গাড়ি মনের মতো গাড়ি পাবে, একদম খুব প্রবলেম পাবে না খুঁজে। একটা প্রবলেম ধরলে 3,000 টাকা করে ডিসকাউন্ট, একটা প্রবলেম ধরতে পারলে 3,000 টাকা করে ডিসকাউন্ট, এরকম কথা বলে দিচ্ছি আমি।
মনের মতো গাড়ি, প্রবলেম জায়গা 3,000 টাকা ডিসকাউন্ট, আর কি চাই। চলো
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 1,28,000 টাকা,
আমি সবাই ভাবছিলাম 1,20,000 বলবো, 20 বলবো,
1,28,000 টাকা। কিন্তু বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
তুমি তো চমকে যাবে।
চলো আজকের 1,10,000
1,10,000, 1,10,000, 1,10,000 করে দেবো, 1,10,000। বন্ধুদের কেমন মনে হচ্ছে যে আরেকটু দাম কম হলে ভালো হয়, তাহলে আমি নিয়ে নিই।
মনে হচ্ছে, ঠিক দামে যেন পোষাচ্ছে না। আচ্ছা
বন্ধুরা অনেকে মনে করে যে আমি যদি ফাইন্যান্স হয় নিয়ে নেবো, ফাইন্যান্সের দরকার নেই, ক্যাশে নিয়ে যান। ফাইন্যান্সে গেলে এক কাঁড়ি টাকা বেশি যাবে, পাসিং চার্জ এটা সেটা করে অনেক বেশি চলে যাবে।
আচ্ছা
ক্যাশে করে দেবো কত জানো?
কত?
সরাসরি 1 লাখ টাকায় করে দেবো,
মানে রাউন্ড ফিগার
রাউন্ড ফিগারে 1 লাখ টাকায়
1 লাখ টাকায় পেয়ে যাচ্ছে ডিউক, ইয়ং বন্ধুদের ক্রাশ ডিউক।
ডিউক গাড়ি একদম।
চলো এরপরে
চলে আসো, এরপর দেখা ডিএক্স, হ্যাঁ ডিও ডিও ডিএক্স একদম মিন কন্ডিশনে গাড়ি পাবে এটা।
ডিও ডিও ডিউ ডিও ডিও ডিএক্স। কন্ডিশন তো দেখে মনে হচ্ছে হেভি কন্ডিশন।
21-এর গাড়ি, BS6 এর, একদম স্ক্রিন টাচ করবে গাড়ি চলবে, কোনো মানে একটা কাজ দেখাতে পারে 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দাম দাম কি বলছো?
দাম রেখেছি, এখানে দাম আছে 65,000 টাকা, বন্ধুদের জন্য সরাসরি 52-তে করে দেবো।
আচ্ছা 60, 52,000 টাকা,
52,000 টাকা ভাবতে পারছে?
কিছু ভাবা যাচ্ছে না।
হ্যাঁ,
52,000 টাকায় ডিও dx.
deo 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 Dx BS6 এর 21-এর মডেল,
আচ্ছা চলো এরপরে, ও ভাই এটা কি ভার্সন 4?
ভার্সন 4, একদম নয়া কন্ডিশনের গাড়ি, একটা একটা আঁচড়ের দাগ পাবে না গাড়িতে, একটা আঁচড়ের দাগ পাবে না,
ওয়াও, এটাকে বলা হয় mint condition, super mint condition.
একদম সুপার মিন করে। BS4 এর গাড়ি আছে, 2023-এর শেষের দিকে গাড়ি,
আচ্ছা
2023-এর শেষের দিকে গাড়ি। আর কত দেবো বলো তো? এখানে দাম আছে 1,60,000।
অনেকে তো বিক্রি করছে 55, 50 মনে দিচ্ছে, তুমি কত দিচ্ছ বলো?
একদম একদম ঠিক আছে, তুমি বলে ফেললে আর কি করবো, 1,50,000 করে দেবো, একদম 50-এ করে দেবো
50? বন্ধুরা 1,50,000 টাকায় ভার্সন 4, ভার্সন 3 নয় কিন্তু,
ভার্সন 4। চলো আরো 2000 কমে দেবো, 48 করে দেবো। আরে 2023-এর শেষের দিকের গাড়ি, কি বলছে গাড়িটা একটা মিন কন্ডিশনের গাড়ি, একটা আঁচড়ের দাগ পাবে না, এবং পুরো সব ফ্রেশ আছে, একদম জেনুইন কন্ডিশনে গাড়ি হবে, মাত্র 1,48,000।
48। ও ভাই ফ্রেশ ফ্রেশ গাড়ি, 1,48,000। চলো এরপরে 4V 2V white colour,
white colour, একদম গাড়ি মনের মতো গাড়ি আছে, BS6 এর 21-এর গাড়ি,
মন ছুঁয়ে যাবে, এবিএস
ABS গাড়ি আছে, ডবল ডিস ABS ওয়ালা গাড়ি আছে একদম।
ডবল ডিস্ক।
কত দেবো জানো বন্ধুরা, বললে তো চমকে যাবে, এখানে 75 দাম রেখেছি,
কত? 65 করে দাও।
63-তে করে দেবো, 65 না 63-তে, BS6 এর 21-এর গাড়ি
65ও নয়, 63। আমি সবাই ভাবছিলাম যে দাদা চাপ হয়ে যাচ্ছে, 65 নয় 63,000 টাকায়।
63,000 টাকা করে দেবো। বন্ধুদের চাপ হয়ে যাচ্ছে একদম একদম।
আচ্ছা বন্ধুদের চাপ হয়ে যাচ্ছে। চলো এরপরে একটা 220।
চলো আমি চেষ্টা করি, সাজানোটা দেখেন, গাড়িটা সাজানোটা দেখেছেন?
আচ্ছা ওয়াও, কি কন্ডিশন করেছে দেখো।
সামনে তো একটু দেখাও, সামনে তো একটু দেখাও, পুরো ফিট কন্ডিশনে গাড়ি করেছে,
ও ভাই কন্ডিশন, এটাকে বলা হয় কন্ডিশন, মানে যার গাড়ি ছিল মনের মতো করে সাজিয়েছিল গাড়িটা।
একদম সুপার ডুপার মনের মতো করে সাজানো গাড়ি আছে, একদম মিন কন্ডিশনে গাড়ি, ইঞ্জিন সাউন্ড থেকে গাড়ির কন্ডিশন, টান টোন, গাড়ির ফিটনেস সব দিক দিয়ে ওকে।
আচ্ছা
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 70,000 টাকা, BS4 এর গাড়ি হবে।
আচ্ছা
তো 70,000 টাকা দাম রেখেছি, বন্ধুদের জন্য কি বলবো 15,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা করে দেবো।
কত আসছে?
গাড়ির কালার লুক যা সাজিয়েছে, শুধু সাজাতে গেলে তো 15-20 হাজার টাকা।
220। ও ভাই রোড কিং, এটা ব্লু পরি, পরির মতো সেজে আছে দেখো।
হ্যাঁ, তো এই গাড়িটার দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, সঙ্গে হেলমেট তেল যা অফার আছে সব পাবে একদম।
55,000 টাকা থাকছে থাকছে।
তারপরে চলো পালসার 150 ডবল ডিসের গাড়ি, ডবল ডিস কাটা কাটা সিট
চলো এরপরে পালসার 150, পালসার 150, কাটা সিট, ট্যাঙ্কিতে কান, 150, ডবল ডিস্ক,
এবং ডবল ডিসের একদম। তো এই বন্ধুদের এই গাড়িটা করে দেবো, এখানে দাম রয়েছে 70,000 টাকা, বন্ধুদের 55 করে দেবো।
55।
হ্যাঁ একদম 55, আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 52-তে করে দেবো।
চলো 150 সরাসরি 55, 52।
আমি শুধু মনে হয় কত কমে বন্ধুদের হাতে তুলে দিতে পারি,
আর অনলাইন যদি বুকিং করে কেউ, ডাইরেক্ট যদি অনলাইন করে,
একদম পুরো 52 একদম ফিক্সড করে দিয়েছি, আর ওর থেকে মানতে পারবো না, 52 ফিক্সড।
ফিক্স করে দিয়েছো? চলো ফিক্সড 52, 52। চলো এরপর এটা NS 160, orange কালার,
এরপর NS 160, আমি একদম যথেষ্ট ভালো কন্ডিশনে গাড়ি আছে।
ওয়াও,
তো বন্ধুদেরকে 160 NS গাড়ি কত দাম হতে পারে? 70 তো যে কেউ বলে বসবে, 70-75 দাম রেখেছে।
75ও দেয় আরামসে।
আমি বন্ধুদের কত ডিসকাউন্ট করবো জানো?
কত
বন্ধুরা হঠাৎ করে চমকে যাবে যে এত কম দামে কি করে হয়।
দাও, চমকে দাও।
15,000 টাকা ডিসকাউন্ট, 70 থেকে 15,000 ডিসকাউন্ট করলে কত হচ্ছে?
70-তে 15 হিসাব করতে হবে তো।
মাত্র 55,000 টাকায় NS গাড়ি 55,000 টাকায়।
এনএস গাড়ি দাদা সম্ভব?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 53-তে করে দেবো।
53,
অনলাইন বুক করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 52।
52, 52 NS দাদা, কি বলছো?
ঝড়ের মতো দাম কমছে। হ্যাঁ, কাস্টমারের মনে হয় কিন্তু মনে হচ্ছে রাউন্ড ফিগার 50 করে দেবো
কথা বন্ধ হয়ে যাবে
একদম। 50-এ NS গাড়ি, হাস্যকর ব্যাপার বলে মনে হয়, কিন্তু 50-এ NS গাড়ি এখানেই পাচ্ছে sariya automobiles.
sariya automobiles।
একদম অবশ্যই একবার ভিজিট করেন, অবশ্যই একবার করে ভিজিট করেন।
চলো এরপরে পালসার 125, কাটা সিট, ট্যাঙ্কিতে কান, ডিস মডেল।
পালসার 125 নিউ মডেল, কাটা সিটের গাড়ি আছে একদম।
চলো দাম কি রাখছো?
পালসার 125 যে কেউ 60-62 বিক্রি করছে, আমার এখানেও 60-62 দাম রেখেছি বন্ধুদের, সরাসরি 50,000 টাকা, 50,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে 50।
60 বাই তো। আচ্ছা সরাসরি 50, 12,000 টাকা ডিসকাউন্ট। চলো সরাসরি 50। এরপরে স্কুটি।
এরপরে আসুন আপনারা অন টেবিলে কথা হবে, আরো জায়গা খালি রেখেছি, চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এটা কি?
Dio Gazia, Gazia Honda Gazia একদম।
Grazia, Grazia, Grazia Honda. দাম কি রেখেছো?
তো এটার দাম রেখেছি, এখানে দাম আছে 56,000 টাকা। বন্ধু যদি এটাও 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা করে দেবো একদম সরাসরি।
46,000,
BS4 এর গাড়ি, গাড়ি কন্ডিশন দেখেন, লুক দেখেন, 46,000 টাকা।
46,000 টাকা।
আমাদের ডিলার রেটে কিনতে হয়, আর আমার দামটা ভালো করে শুনে নেন, যত গাড়ির দাম বললাম এর ডিলার রেটের থেকেও কম দাম,
মানে এটা কিনে নিয়ে গিয়ে 55 বিক্রি করতে হবে আরামসে,
একদম কিনে নিয়ে 55 বিক্রি করতে পারবেন না আপনি, মাত্র 46,000 টাকা করে দিলাম।
মানে অনেক টাকা লাভ হয়ে যাবে তার। 46,000 টাকা। চলো এরপরে
চলো এরপরে গাড়ি দেখো RTR ম্যাডেট, দারুণ কন্ডিশনে গাড়ি আছে
mat red, এই কালারটা কিন্তু বিশাল জনপ্রিয় RTR এর,
একদম। এই কালারটা ম্যাডেট RTR, এই কালারটা খুব মানে ডিমান্ডেড এবং চলে ভালো, তো বন্ধুরা এটাই পছন্দ করে বেশি।
খুব ডিমান্ড একদম।
তো এখানে দাম রেখেছি 65,000 টাকা, বন্ধুদের এটা 58 পর্যন্ত করে দেবো, 58,000 টাকা করে দেবো।
আচ্ছা 58 ফাইনাল প্রাইস, 58,
আর একটু কমালে ভালো হয়, 1,000 টাকা কম করবো, 57 করে দেবো একদম।
57,000 টাকা। চলো সরাসরি 57,000 টাকায় ম্যাট রেড 56।
অনলাইন বুক করলে 56 করে দেবো একদম, অনলাইন বুক করলে 56 করে দেবো।
চলো
তো ইমিডিয়েট আপনারা বুক করেন, এর সঙ্গে হেলমেট, তেল, সার্ভিসিং সব কিছু ফ্রি পেয়ে যাচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাচ্ছেন।
আচ্ছা,
তো ডবল হেলমেট, আগে অফারটা শুনলেন তো, যে ডবল হেলমেটের অফার আছে, তো সেই জন্য করে বন্ধুদেরকে বলবো আরেকটা গাড়ি আছে দেখিয়ে দিই, রোড কিং গাড়ি আছে, পালসার 220,
আর ডবল হেলমেট রোড কিং একটা রয়েছে এখানে তো। আচ্ছা
মনের মতো গাড়ি পেয়ে যাবে।
কত?
তো এই গাড়িটা এখানে দাম রেখেছি, এখানে দাম আছে 46,000 টাকা, বন্ধুকে 36,000 টাকা করে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা 14-15 গাড়ি হবে, 14-15 গাড়ি।
রোড কিং 36,000 টাকা।
এই গাড়িগুলো সাধারণত 45-46-এ বিক্রি হয়, সাধারণত আমিও নিজে বিক্রি করেছি 45, 46, 48-এ বিক্রি করেছি, মাত্র 36,000 টাকায়।
আচ্ছা, সেটা 36,000 টাকা,
বুঝতে পারছেন যে দাম কিরকম কম দামে রাখছি।
জলের দামে,
তো বন্ধুকে একবার বলবো অন্তত একবার ভিজিট করে যান।
জলের দামে।
আর আমি তো যা বলছি আপনারা ভিডিও লোড করে নিয়ে এলে আমার ওই দামেই দিতে হবে, কিছু করার নেই।
একদম
তাহলে আমি যে মানে দু নম্বরই কথা বলছি বা ফেক ভিডিও করছি এটাও নয়। তো অবশ্যই করে আপনারা অন্তত একবার ভিজিট করে যান যে এখানে প্রকৃত এরকম দামে গাড়ি পাওয়া যায় কিনা। সারা অল ওয়েস্ট বেঙ্গল টালি করে তারপর আমার কাছে আসবেন, এত বড় গ্যারান্টি।
একদম।
এবং সমস্ত ইউটিউব চ্যানেল সার্চ করবেন, করার পরে আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আমার কাছেই আসতে হবে আপনাকে।
আচ্ছা,
কারণ আপনি আসবেন এমনি এমনি নয়, গাড়ি কোয়ালিটি হিসাবে এবং দামের সঙ্গে টালি করে তবেই আপনি আমার কাছ থেকে গাড়ি কিনবেন।
একদম
তো বন্ধুদেরকে বলবো একবার হলেও ভিজিট করে যান। আর এই নতুন বছর পড়তে চলেছে, নতুন বছরে এই একদম নতুন ধামাকা অফার দিলাম। পুরো জানুয়ারি মানে ফুল মাস চলবে, একদম জানুয়ারি ফুল পুরো মাস চলবে এই অফারটা।
একদম পুরো মাস থাকবে, এক মাস অফ থাকবে। আচ্ছা
এই অফার এই মাসের মধ্যে আমরা যে কোনো উপায়ে যদি গাড়িটা সংগ্রহ করতে পারেন, আপনাদের 8 থেকে 10 হাজার টাকা করে প্রত্যেক গাড়িতে মানে প্রফিট হয়ে যাবে বা এক্সট্রা হয়ে যাবে। এবং যদি কেউ বিজনেস করতে চান অবশ্যই করে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ঠিক আছে। আমরা এইটা দাম বলেছি, এ তো অধিকাংশ এগুলো হচ্ছে ডিলার রেটে ডিলার প্রাইস দাম দিয়েই দিয়েছি।
আচ্ছা
আর গাড়ি নিয়ে ইঞ্জিনের কন্ডিশন যথেষ্ট ভালো হয়, কারণ আমাদের নিজেদের সার্ভিস সেন্টার রয়েছে, আমরা নিজেরাই কাজ করে রেডি করি। এখানে সার্ভিসিং কাজ চলছে, দেখলে বুঝতে পারবে। তো এই গাড়িগুলো কাজ রেডি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
তো সার্ভিস করে ফুল রেডি করে তারপর নিয়ে যাব। আপনি অন রোডে চালাবেন, আপনার যদি কোনো গাড়িতে একটু কিন্তু মনে হয় আপনি বলবেন যে এই গাড়ি এই প্রবলেমটা একটু সলভ করে দেন, এই প্রবলেমটা সলভ করে তারপর আপনার হাতে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার মনের মতো করে সাজিয়ে আপনি নিয়ে যেতে পারবেন এখান থেকে। একটা সুবিধা রয়েছে। দ্বিতীয় অপশন হচ্ছে কাগজপত্র ফ্যাক্ট, কাগজপত্র সমস্ত কাগজপত্র রেডি থাকে, ইন্স্যুরেন্স পলিউশন 5 মিনিটের মধ্যে কাটিয়ে দেওয়া হয়। আর এই অফারের মধ্যে রয়েছে তো পলিউশনটাও ফ্রি রয়েছে, কারণ এই মাস পর্যন্ত পলিউশন ফ্রি।
আচ্ছা
তো আপনারা আসবেন, গাড়ি নেবেন, পলিউশনও ফ্রিতে পেয়ে যাবেন, আর সমস্ত কাগজপত্র রেডি পাবেন। নাম ট্রান্সফারটাও এখান থেকেই হয়ে যায় সমস্ত।
আচ্ছা,
যদি আপনারা বলেন আমরা নাম ট্রান্সফারও করে দেবো, ওটাও করে দেওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে।
একদম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক নাকি?
আর আজকের এই লাস্ট ভিডিও এটাও বলছি যে আজকের জন্যে authorisation free, authorisation free মানে নাম ট্রান্সফার, অথরাইজেশন নাম ট্রান্সফার ফ্রি, পলিউশন ফ্রি, তার সঙ্গে সমস্ত গাড়িতে দামও অতিরিক্ত কম, এবং তার সঙ্গে আপনি বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাচ্ছেন, ডবল হেলমেট পাচ্ছেন এবং গাড়ির সার্ভিসিংও পেয়ে যাচ্ছেন।
authorisation free কি বলছো? অথরাইজেশন ফ্রি, অতিরিক্ত কম, আর কি চাই?
এরপরে আর কিছু আর আশা করলে এটা দুর্ভাবনা।
হ্যাঁ,
তো বন্ধুরা অবশ্যই করে একবার হলো আমার এখানে ভিজিট করে যান এবং গাড়ির দামগুলো দেখে যান। আর প্রচুর গাড়ির স্টক রয়েছে, আর এত কম কম দামে রেখেছি যে যারা সাইকেল কিনবে বলে চিন্তা করছে, সাইকেল না কিনে বাইক কিনে নেবে।
বাইক কিনে নিয়ে যান একদম।
একদম যাদের সাইকেল কেনার ইচ্ছা হচ্ছে তারা বাইক কিনে যান, অসুবিধা কোনো জায়গা নেই, ঠিক আছে।
চলো,
আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।